আপনাদের আগে যারা করেছিলেন তাদের পরিণতি সুখকর হয় না, আপনাদের পরিণতি সুখকর হবে না। এসেছে শুধুমাত্র 1971-এর প্রতিশোধ দিতে। আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে যা ইচ্ছা করুক, I don't mind. রাজনীতির লড়াই, রাজনীতির লড়াই রাজনীতির জায়গায় থাকুক, কিন্তু এটা রাজনীতির লড়াই নয়, এটা বাংলাদেশের লড়াই। এবং এই লড়াইটা doctor Yunus এবং তার লোকজন শুরু করেছে। আমার কিছু বন্ধু বান্ধব আছে, এগুলো হচ্ছে টাইপ 2 রাজাকার। আপনারা এদেরকে অনেকেই আদর করে লাল বদর বলেন, এবং লাল বদর বলার পরে এরা আবার খুব রাগ করে, আমাদেরকে কেন লাল বদর বলা হয়। এই লাল বদর, আমি লাল বদর বলি না, যারা পাবলিক বলে আপনারা বলেন লাল বদর, এগুলো হচ্ছে টাইপ 2 রাজাকার। টাইপ 2 রাজাকার হচ্ছে টাইপ 2 ডায়াবেটিসের মতো। টাইপ 2 ডায়াবেটিস যখন হয় একটা লোকের, এটা গোপন থাকে, এটা বুঝতে পারে না, এটা বুঝতে বুঝতে অনেকদিন চলে যায়, হঠাৎ করে অন্যান্য অসুবিধা দেখা যায়, তারপরে ডাক্তার সন্দেহ করে ব্লাড টেস্ট দেয়, ব্লাড টেস্ট দেওয়ার পরে ওরে বাবারে, এটা তো একটা বিশাল আকারের ডায়াবেটিস হয়ে বসে আছে দীর্ঘদিন ধরে। তো এই টাইপ 2 ঢাকা শহরের সকল প্রগতিশীল যেগুলো আছে, এগুলো হচ্ছে সেই টাইপ 2 রাজাকার, যারা নিজেরা হয়তো এখনো টের পাচ্ছে না টাইপ 2 ডায়াবেটিসের মতো যে তারা কত বড় রাজাকার। এরা আজকে থেকে অনেকদিন আগে গত জুলাই আগস্টে বলছিল তুমি কে আমি কে, আমরা এই বিকল্প, এবং মুক্তিযুদ্ধকে ৭১কে শেখ হাসিনার কবল থেকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। আজকে ঢাকা শহরে এই যে মুরালটা ভাঙা হলো, এই যে ভাঙা হচ্ছে, বুলডোজার লাগিয়ে আরাম করে করে যে মুক্তিযুদ্ধকে গুড়িয়ে দেওয়া হচ্ছে, বিজয় সরণি বলে যে রাস্তাটা তৈরি করা হয়েছিল মুক্তিযুদ্ধের বিজয়কে স্মরণ করার জন্য, সেই রাস্তাটা যখন ভাঙা হচ্ছে, একটা লোক এই সব লাল বদরগুলো কোথাও প্রতিবাদ করতে দেখেছেন? কোথাও একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়াতে দেখেছেন? কোথাও কেউ বলেছে এই লাল বদরগুলো যে এনাফ is enough? বলে নাই। বলে নাই কারণ হচ্ছে যে আন্দোলন গত জুলাই আগস্টে শুরু হয়েছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে, রাজাকাররা যখন প্রক্লেমেশন দিয়েছিল, ঘোষণা দিয়ে যখন তারা এই আন্দোলন করেছিল, সেই আন্দোলনের ফলশ্রুতিতে রাজাকার যে দাবি করেই আন্দোলনে এসেছে, জিতেছে এবং তারাই তাই করবে, এটা অস্বীকার করার কিছু নাই, এটা মানে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। কিন্তু ভিন্নভাবে দেখার সুযোগ না থাকা সত্ত্বেও একটা জিনিস বলতে চাই, মুক্তিযুদ্ধকে মুছে ফেলার, ৫২কে মুছে ফেলার যে চেষ্টা এই সরকার করছে, doctor Yunus এবং তার সকলগুলা পাকি জারজ রাজাকাররা মিলে করছে, এই চেষ্টা সফল হবে না। এই চেষ্টা সফল হবে না, কারণ ৫২তে হয় নাই, ৬৯-এ হয় নাই, ৭১-এ হয় নাই, ২৪শে, ২৫শে, ২৬শে, ২৭শে, ২৮শে এসে আপনি সেই চেষ্টা করে সফল হয়ে যাবেন, এত সোজা। ৩-৪ দিন আগে আমার সাথে এখানে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র দেখা করেছিলেন। তিনি আসলে সারা বিশ্বের বিভিন্ন তরুণ জাগরণকে নিয়ে উনি হয়তো একটা পিএইচডি করার চেষ্টা করছেন। তো এর আগে এক ধরনের research ওনারা করেন, আমি জানি না ভাই, আমি পিএইচডি করি নাই কখনো।
তারা প্রি research জাতীয় একটা জিনিস করছেন, সেটা নিয়ে উনি আসলে জুলাই আগস্টের ঢাকা শহর এবং এই আন্দোলনটা নিয়ে উনি আমার সাথে আলাপ করছিলেন। উনি সম্প্রতি বাংলাদেশ ঘুরেও এসেছেন এই আন্দোলনের ডাটা সংগ্রহ করার জন্য, অনেকের সাথে উনি আলাপ করেছেন। তো তারই একটা ধারাবাহিকতা, উনি বিভিন্ন পার্সপেক্টিভ নিচ্ছেন, তো উনি আমার সাথে কথা বলছিলেন। তো কথা বলার এক পর্যায়ে বললেন যে তুমি নিজেই বলছো যে এই হয়েছে সেই হয়েছে, তুমি নিজেই বলছো যে এই অবস্থা থেকে ফেরত আসা, এই ডাটাগুলা মনে হচ্ছে যে সহজ হবে না, কিন্তু আবার তুমিই বলছো যে মুক্তিযুদ্ধ উইন করবে, তুমি নিজেই বলছো ৭১ উইন করবে, তুমি নিজেই বলছো will claim back this country, how possible? আমি তাকে একটা কথাই বলেছিলাম যে দেখেন, এইটা আমি আপনাকে আসলে ঠিক হিসাব দিয়ে বোঝাতে পারবো না, আমি আপনাকে একটা অন্য ধরনের হিসাব দেয়, আমি আপনাকে যে রাজনীতির এত আলাপ করলাম, এত গুণিতক যোগ বিয়োগ দেখালাম, এটা দিয়ে বোঝাবো না। আমরা হচ্ছে সেই জাতি ১৯৭১-এর ২৫শে মার্চ হঠাৎ করে ট্যাঙ্ক নামিয়ে আমাদের হাজার হাজার মানুষকে মেরে ফেলা হলো, ঢাকা শহর রক্তের নদী। আমরা অসহায় পালিয়ে ১ কোটি মানুষ সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গেলাম। ৬ কোটি মানুষ অবরুদ্ধ দেশের ভিতরে, ১ কোটি মানুষ বাইরে। আমাদের হাতে একটা লাঠিও নাই, আমাদের হাতে একটা খুন্তিও নাই যে আমরা পাল্টা যুদ্ধ করব। আমরা সেই জাতি খেয়ে না খেয়ে, আমরা সেই জাতি শরণার্থী শিবিরে অর্ধেক মরে অর্ধেক বেঁচে, লুঙ্গি পরে স্যান্ডো গেঞ্জি পরে we reclaimed our country ৯ মাসের মাথায়। আমি এই কথাটা তোমাকে বলে গেলাম আজকে ২৫শে মার্চ, ২৬শে মার্চের, ২৫শে মার্চের রাত, ২৬শে মার্চের ভোর দেখে তুমি যদি ভাবো যে এই জাতি হতাশ হবে, আশা ছেড়ে দেবে, তো তুমি ভুল ভাবছো। ১৬ই ডিসেম্বর নিকটে, ২৫শে মার্চ সকালে, ২৬শে মার্চ ভোরে, ২৫শে মার্চ রাতে কেউ কখনো কল্পনাই করে নাই, চিন্তাই করে নাই যে এই জাতি এত দ্রুত ঘুরে দাঁড়িয়ে ১৬ই ডিসেম্বর ক্লেম করতে পারবে। অনেকে আশা ছেড়ে দিয়েছিল, অনেকে ভেবেছিল পাকিস্তান সেনাবাহিনী, যেটা হচ্ছে একটা বিখ্যাত সেনাবাহিনী, তখনকার যুগের একটা শক্তিশালী সেনাবাহিনী, তার বিরুদ্ধে অসহায় লুঙ্গি পরা স্যান্ডেল পরা বাঙালি কি করবে? We prove that. উনি বললেন যে আবেগের কথা বলছো। আমি বললাম যে আবেগের কথা বলছি না, আজকে যারা এই মুরালটি ভাঙছে, মানে সেটা এই মুরাল ভাঙার আগে ওনার সাথে কথা, আমি বলছিলাম যে এই যে কাজগুলো করছে এদের প্রত্যেকের বিচার এখানে হবে। উনি বললেন যে অসম্ভব, কিভাবে হবে, কিভাবে বলছো তুমি, এটা কোনো হিসাবেই তো মেলে না। আমি ওনাকে কয়েকটা হিসাব দিলাম। আমি বললাম তুমি কি জানো যে বাংলাদেশে একটা পার্টি দাঁড়িয়েছিল, ফ্রিডম পার্টি। এটা করেছিল যারা শেখ মুজিবকে এবং তার সপরিবারে শেখ মুজিবকে হত্যা করেছিল, তারা এসে ১৯৯৭-৯৮ সালে, সরি ৮৮ সালে, ৮৭-৮৮ সালে একটা পার্টি করলো, ফ্রিডম পার্টি। কি তার তেজ, কি তার বীর বিক্রম, কুড়াল হচ্ছে তাদের মার্কা। যেদিকে যাচ্ছে এক একটা নেতা, সামনে শত শত মোটরসাইকেল, পিছনে শত শত মোটরসাইকেল, বিভিন্ন পাড়া মহল্লায় বড় বড় সন্ত্রাসীদের নাম freedom Rasu, freedom Kamal, freedom Jaglu. মানে ফ্রিডম পার্টি হচ্ছে সেই ধরনের একটা ত্রাস সৃষ্টি করে পার্টি। আমি বললাম সেই সময়ও কেউ কখনো চিন্তাও করতে হয়তো পারে নাই যারা ফ্রিডম পার্টিতে ছিল যে বঙ্গবন্ধুর প্রত্যেকটা খুনিকে একটা সময় দেশে ফাঁসি দেওয়া হবে। আমি বললাম যে তুমি এর তুমি 2005, 6, 7 এই সময়টাতে দেখো, বাংলাদেশের মন্ত্রী হচ্ছে রাজাকাররা এবং তারা বলছে ৭১ আমাদের ক্রেডেনশিয়াল, মাপ চাওয়ার তো প্রশ্ন ওঠে না, মানে আমরা যা করছি ভালো করছি। আমি বললাম এই দেশে মুক্তিযোদ্ধার পিঠে লাথি মারা হচ্ছে প্রেস ক্লাবে 2007 সালে, খুব বেশি আগের কথা না তো, ৮-এর ঘটনা। আমি বললাম এরা চিন্তা করেছে ৫ বছর বাদে এদের প্রত্যেকটা মানুষকে বিচার করা হবে, প্রত্যেকটা মানুষকে শাস্তি দেওয়া হবে, প্রত্যেকটা মানুষকে ফাঁসি দেওয়ার জন্য এই দেশের লোকজন উদ্গ্রীব হয়ে থাকবে, আন্দোলন সংগ্রাম করবে। আমার সেই বিদেশি বন্ধু যিনি গবেষণা করছেন তিনি খুব অবাক হয়ে বললেন এর মানেটা কি? আমি বললাম আমি তোমাকে একটা কথা বলি, আজকে যারা অনেক আনন্দ ফুর্তি করছেন, গাড়ির বহর দেখাচ্ছেন, এদের গাড়ির বহর ফ্রিডম পার্টির গাড়ির বহর থেকে বড় নয়। আজকে যারা অনেক বেশি হ্যাডম দেখাচ্ছেন, আমার মুক্তিযুদ্ধের প্রতিটি পিসকে টুকরা টুকরা করছেন, ভাঙছেন, তাদের বাপেরা বলেছিল ৭১ তাদের ক্রেডেনশিয়াল। We fought back.